লাইফে ব্যস্ততা এত বেশি বেড়েছে যে কাজের বাইরে আর কিছুই ভাবতে পারছি না। তো এই ব্যস্ত সময় থেকে আসলে নিজেদের রিফ্রেশমেন্টের জন্য একটু করে হলেও সময় বের করে নিতেই হবে। অনেকদিন আগে থেকে পাওয়া একটা ইনভাইটেশনে যাব যাব বলে যাওয়াই হচ্ছিল না। আজকে যাব, কালকে যাব, এই এই করে করে আর যাওয়া হচ্ছিল না। আর কিছুদিন আগে একটা সরকারি ছুটি পাওয়াতে ভাবলাম যে না, আজকে যেতেই হবে। সকাল সকাল উঠে পড়লাম, নাস্তা রেডি করতে গিয়ে দেখি যে গ্যাসের এই হাল। খুব কষ্ট করে আসলে আমাদের ব্রেকফাস্ট করতে হয়, কারণ সকালে গ্যাসের সাপ্লাই একদমই থাকে না। আর আমি আগের দিন রাতে থালা বাটিগুলো ধুয়ে টুয়ে কিচেনটা একদম ক্লিন করে তারপর বাসা থেকে বের হলাম। ময়লা কিচেন রেখে আসলে আমি বাসা থেকে বের হতে পারি না। তো রেডি হয়ে আমরা বের হয়ে গেলাম। আর আমরা অনেক এক্সাইটেড ছিলাম, কারণ অনেকদিন পরেই আসলে কোথাও যাওয়া হচ্ছিল। আর অনিন্দ অনেক বেশি এক্সাইটেড ছিল, কিন্তু বাচ্চাটা আমার কিছুদিন আগে নিউমোনিয়া থেকে সুস্থ হয়ে উঠেছিল। ওর চেহারা দেখলেই বোঝা যাচ্ছে, তার মধ্যে আবার চুল ন্যাড়া করা ছিল। তো ছুটির দিনেও জ্যাম ট্যাম ঠেলে আমরা অবশেষে প্রিয় আপুর বাসায় পৌঁছালাম। আর গিয়ে অনেক বেশি ভালো লাগছিল, অনেক বেশি ফুরফুরা লাগছিল। আর অনিন্দ তো অনেক হ্যাপি ছিলই, কারণ নতুন কোনো জায়গায় যেতে পারলে, নতুন নতুন কিছু দেখতে পারলে বাচ্চারা যেটা হয় যে অনেক খুশি থাকে। আর যেতে যেতেই তো লাঞ্চের সময় হয়ে গেল। আমি অনেক ক্ষুধার্ত ছিলাম। তারপর আমি টেবিলে রাখা এক এক করে আইটেমগুলো দেখতে থাকলাম আপুর রান্না করা। আর দেখেই তো আমার ক্ষুধা মনে হলো যে আরো বেড়ে গেল, মনে হচ্ছিল কখন খাবো। সো আমরা অবশেষে খেতে বসে গেলাম। খেতে বসেই তো আরো অনেক বেশি ভালো লাগছিল, কারণ অনেকদিন পরে কোথাও আসা, তার মধ্যে আপুর হাতে রান্না করা খাবার খাবো। আর এই যে খেতে বসে এই গল্প সেই গল্প, কত বছর আগের গল্প, কত রকমের যে গল্প, গল্পেরই আসলে আর শেষ হচ্ছিল না। আর চা ছাড়া কি গল্প আড্ডা জমে? খাওয়ার কিছুক্ষণ পরপরই আপু আবার চা নিয়ে আসলো। চা খেতে বসে আবারও অনেক গল্প, অনেক আড্ডা। আর তখনই মনে হলো যে যতই ব্যস্ত থাকি না কেন, নিজেদের জন্য আসলে এরকম কিছু সময় বের করা উচিত। কারণ এত বেশি আসলে ব্যস্ততার মধ্যে, এত বেশি স্ট্রেসের মধ্যে এরকম একটু বেড়াতে যাওয়া, এরকম এক নিজের জন্য সময় বের করা অনেক বেশি রিফ্রেশমেন্ট কাজ করে। আর বাঙালি বাড়ির দাওয়াত মানে হচ্ছে একটার পর একটা খাওয়া দাওয়া চলতেই থাকবে, এই যে চলতেই আছে। যাই হোক, আমরা আসলে সেদিন অনেক সুন্দর একটা সময় কাটিয়েছিলাম। আমাদের এই রিফ্রেশমেন্টটা অনেক বেশি দরকার ছিল। আপুর সাথে অনেক সুন্দর সময় কাটিয়েছিলাম। অবশেষে ছবি টবি তুলে দাওয়াতের পর্ব শেষ করে আমরা বাসায় ফিরলাম অনেক অনেক সুন্দর সুন্দর স্মৃতি নিয়ে, অনেক।